একটা ব্যক্তির হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ফোনে কন্ট্যাক্টে সেভ করা নেই, তারপরেও আপনি কিভাবে ওই ব্যক্তিটার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ওই ব্যক্তিটার সাথে হোয়াটসঅ্যাপে তারপরেও কিভাবে আপনি টেক্সট করতে পারেন, কিভাবে ফাইল শেয়ার করতে পারেন, আপনি হয়তোবা জানেন না, জেনে থাকলে আমার ভিডিওটাকে ওপেন করতেন না। তো আজকে আমি আপনাদেরকে এই প্রসেসটি দেখাবো। আপনার ফোনে কন্ট্যাক্টে যদি কোনো নাম্বার সেভ করা না থাকে, তারপরেও আপনি সার্চ করে কিভাবে ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে বের করবেন এবং তারপরে ডিরেক্ট মেসেজ করবেন বা টেক্সট করবেন বা ফাইল শেয়ার করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এজন্য সবার প্রথমেই আপনি আপনার হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে উপরে যে সার্চ বার অপশনটি দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেই নাম্বারটিতে মেসেজ করতে চান, যে নাম্বারটির সাথে যোগাযোগ করতে চান, অর্থাৎ যেই নাম্বারের অ্যাকাউন্টে যোগাযোগ করতে চান সেই নাম্বারটি এখানে প্রেস করে দিবেন। তো আমি আগে থেকে কপি করে রেখেছি, জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি, আর আপনারা এখানে নাম্বারটিকে লিখে দিবেন। তো নাম্বারটি প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ওই নাম্বারটি দিয়ে যে কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি চাইলে এখান থেকে তার সাথে টেক্সট করতে পারি, ফাইল শেয়ার করতে পারি, আরও অনেক কিছুই করতে পারি। তো এখান থেকে যদি আমি চ্যাটে ক্লিক করি, তো চ্যাটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি তার সঙ্গে চাইলে টেক্সট করতে পারবো, ফাইল শেয়ার করতে পারবো, ইত্যাদি ইত্যাদি করতে পারবো। আর আপনারাও চাইলে এভাবে যে কোনো নাম্বারকে সার্চ করে এভাবে বের করতে পারেন। আর এভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিকে আপনার ফোনের কন্ট্যাক্টে আর সেভ করতে হচ্ছে না, আপনি ডিরেক্ট এখান থেকে সার্চ করে ওই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারছেন। তো আমার ভিডিওটি আজকের মতো এখান থেকেই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও একটি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।